এ ভাই, এই তো বারোশো তো ওর মতোই তো মাল প্রায়, হ্যাঁ?
কি তিনটা নি দুইটার সাথে তিনটা।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আজকে শীতের শুরুতে চলে গেলাম প্রত্যন্ত গ্রামের একটি হাটে এবং আমাদের আজকে অন্যতম উদ্দেশ্যই ছিল যে আমরা হাঁস ক্রয় করব এবং এই বাজারে আমরা শুনেছি অনেক প্রসিদ্ধ একটি হাট এবং সেখানে আমরা হাঁস ক্রয়ের জন্য যাই, কিন্তু দুঃখের বিষয় আমরা খুব ভালো হাঁস সেখানে কিন্তু পেয়ে পাইনি এবং দাম অনেক বেশি।
এ ভাই, এই তো বারোশো তো ওর মতোই তো মাল প্রায়, হ্যাঁ?
কি তিনটা নি দুইটার সাথে তিনটা। এটা তো বাচ্চা, এটা তো আমার পুরো পুরো নিয়ে।
তো এই যে বিক্রেতা, এই ভাই কিন্তু আমাদেরকে বলছিলেন যে আপনি ওখানে যেটা দেখে আসছেন পাঁচশো টাকা পিস, ওইটা কিন্তু বাচ্চা, আমার এই হাঁসের সাথে একসাথে কিন্তু রান্না করা যাবে না। তো ওনার এই কথায় আমরা কনভিন্স হই এবং আমরা তিনটা হাঁস ক্রয় করি এবং প্রতিটা সাড়ে পাঁচশো টাকা দরে। তারপরে আমরা অন্যান্য বাজার করি। তবে অন্যান্য পণ্যের মূল্য কিন্তু তুলনামূলক কমই ছিল এই বাজারে, যেহেতু এটা গ্রামের একটি বাজার। এখানে পালং শাক, লাল শাকের দাম খুবই কম, মাত্র পাঁচ টাকা লাল শাকের আটি এবং মাত্র দশ টাকা পালং শাকের আটি আমরা পেয়েছিলাম। এবং এই জায়গাগুলো খুবই ভালো লাগে গ্রামের বাজারে আসলে, একেবারে ক্ষেত থেকে তোলা পঁচিশ টাকার লাউ আমরা কিন্তু এখান থেকে ক্রয় করেছিলাম। তো ঢাকায় যারা বসবাস করেন বা বড় বড় মেগা সিটিতে যারা বসবাস করেন তারা কিন্তু আসলে বুঝতে পারেন যে সবজির দাম কতটা বেশি।
ঠিক আছে, একদিন গেল খাইলাম, দেখি সেই মিষ্টি।
তারপর আমরা ফিরে আসি আমাদের গন্তব্যে। তবে আজকের বাজারটি খুব বেশি সুখকর ছিল না, কারণ আমরা ভেবেছিলাম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আমরা হাঁস পেয়ে যাব। তো যে সকল দর্শক আপনারা হাঁস লালন পালন করে স্বাবলম্বী হতে চান, আপনাদের জন্য কিন্তু এটি একটি অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট। আর এই ভিডিওতে আমি আপনাদের এখন দেখাতে চলেছি আমাদের যাওয়া আসার পথে এই উত্তরবঙ্গের যে,
শামীম মন্ডল দিয়ে একবার চলে গেছে ইয়াতে ঢেলাপির। এখন ঢেলাপির যায় কম্পেয়ার করি সৈয়দপুর বাজারের থেকে, ওখানে পার কেজিতে প্রত্যেকদিন পাঁচ টাকা সাত টাকা বেশি।
ঢেলাপিরটা হয়েছে কি, মানে পুরা রিউমার একটা হয়ে মানে ছড়াই গেছে তো, মানে সবাই এসে যায়,
এই গরু গরু টরু ব্যস্ত তো।
মানে এত জঘন্য অবস্থা।
ঠিক আছে।
এই যে স্যার এরকম লাউ এরকম বড় বড় আর এরকম বাঁকা তেরা কুটা ফাটা, তার দাম চল্লিশ টাকা করে, অথচ এখানে একদম সেক্সি লাউ।
তো আমাদের আসাদ ভাই বলছিলেন যে তিনি অন্য একটি
হাঁস কিনবেন নাকি? হাঁস হাঁস আজকে
একটা অর্ডার আসছে আমার কাছে, আর আমি একটা নিতে পারি দেখো।
হাটে গিয়েছিলেন যেখানে জিনিসপত্রের অনেক দাম, সবজি বিশেষ করে শাকসবজি। তো উনি দেখতে চাচ্ছেন যে এই হাটে আসলে কেমন দাম হয়।
স্যাকারিন দেওয়া ঠিক না, আমি
এটাও একটা বিষয়। আমি এক কমলা নিয়ে গেছি, নিয়ে যাওয়ার সাথ সাথ খাওয়া শুরু, মানে খাই মেডিসিনের এত বিশ্রী একটা গন্ধ, খাইতে পারিনি, মানে জঘন্য। ঠিক আছে, একদিন গেল, খাইলাম, দেখি সেই মিষ্টি।
এখন আমরা উত্তরবঙ্গের যে নান্দনিক সৌন্দর্য এবং খোলা বুলে ধান কাটা হচ্ছে এমন পরিবেশ, এইগুলো আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। তো কিছুদিন আগে আমরা কিন্তু দেখিয়েছি যে সুগন্ধি চাল, চিনি গুঁড়া, কাটারি ভোগ এইগুলো অনেকটা বড় হয়ে গিয়েছিল ধানের চারাগুলো। তো অনেক জায়গায় কিন্তু এই ধানগুলো পেকে গিয়েছে এবং সেগুলোই এখন কাটার মৌসুম।
এত সুন্দর একটা পরিবেশ করে নাই আমি এই যে
এই জায়গাগুলোতে কিন্তু ধান পেকে গিয়েছে এবং কৃষকরা তাদের সারা বছরের পরিশ্রম এখন কিন্তু পরিশ্রমের ফসল কিন্তু তারা ঘরে তুলছে। এই যে ধান দেখুন, এগুলো কিন্তু কেটে ঘরে উঠাচ্ছে এই কৃষক ভাইরা।
তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মহান আল্লাহ তাআলার কাছে সকলের, পৃথিবীর সকলের জন্য অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।